সাধারণত প্রাচীন সাবেকি বিগ্রহগুলির ক্ষেত্রে আমরা দেখতে পাই যে একটি নিম কাঠের তৈরি বিগ্রহের আকৃতির ওপর মাটির প্রলেপ লাগিয়ে বিগ্রহের গঠনকে আরো সুস্পষ্ট করা হয় এবং সেটি শুকিয়ে গেলে তার উপর কাপড় বা পট্ট লাগানো হয় এবং এই কাজ শেষ হলে তারপর রঙের কাজ শুরু হয়। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা এই চিরাচরিত সাবেকি পদ্ধতির পরিবর্তে কিছু আধুনিক উপাদানের মাধ্যমে একটি নতুন পদ্ধতি দেখতে পাবো।